দেখতে পারতেছেন ভাইরাল দুজাহান পাগলাকে দেখে এখানে অনেক দর্শক ভিড় জমাইছে এবং তার বাদাম দেখে সবাই কিন্তু বাদাম খাওয়ার জন্য পুরা ব্যস্ত, ঠিক আছে? তাকে মানুষ এতটাই ভালোবাসে, এতটাই পছন্দ করে, ঠিক আছে? তাকে দেখে এখন দেখেন প্রচুর মানুষ কাজ কাম রেখে তার কাছ থেকে বাদাম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দুজাহান পাগলা, এই যে মানুষ দেখে আপনাকে ভিড় জমাইলো, এর কারণ কি?
এটা এই যে আজকে আমার দেখছে তো আমার এলাকায়, মানে অবাক লেগে গেছে। আর সবই ভালোবাসা, আর কি বলবো, শেষ।